হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি সুস্থ আছো, ভালো আছো, আর আমিও বেশ ভালোই আছি। আজ হচ্ছে লোকনাথ পুজো, তাই ভাবলাম যে বিকালবেলা একটু ঘুরে আসি। তো আমি আর আমার একটা বোন মিলে দুজন মিলে চলে গেলাম গঙ্গার ধারে যে লোকনাথ মন্দির আছে, তোমরা এর আগের ভিডিওতেও আমার দেখেছো ওই মন্দিরটি, ওখানেই যাচ্ছি। আমরা চলে আসলাম লোকনাথ মন্দিরে। দেখো কত সুন্দর করে সাজিয়েছে, আর আজকে প্রচুর লোক হয়েছে, তো সারাদিনই লোক যাতায়াত করছে। তো শুনি আমরা কখনো আসিনি এই পুজোর দিন, আমরা কোনো দিন আসিনি, এই ফার্স্ট টাইম আসলাম। তো তোমাদের দাদাভাই বাড়িতে ছিল না, ওর জন্য আমি মানুষ খুঁজছিলাম যে কে যায় কে যায় তার সাথে যাব। তো লাইভে বসেছিলাম, তো এই বোন বলল যে হ্যাঁ যাব। ওকে বললাম যে চলো ঘুরে আসি, বলল যাব। তো চলে আসলাম দুজন মিলে। আর এত গরম পড়েছে, গরমে শাড়ি পরতে আর ইচ্ছা হলো না, আমি এই ড্রেসটা পরে লাইভে বসেছিলাম। তো রেডি হয়েছিলাম, যেমনভাবে বসেছিলাম লাইভে তেমনভাবেই চলে এসেছি, আমি আর নতুন করে রেডি হইনি। আজকে এখানে এসে টিয়াদির শাশুড়ি, যে ইউটিউবার টিয়াদি, ওই টিয়াদির শাশুড়ির সঙ্গে দেখা হয়েছিল, শ্বশুর শাশুড়ি, ওরাও এসেছিলো ঘুরতে এখানে। এই ফার্স্ট টাইম আমি ব্ল্যাক কালারের ড্রেস পরলাম, ভয়ে কিনতেও পারি না, পরতেও পারি না, ইচ্ছা হয় আমার ব্ল্যাক কালারের ড্রেস খুব ভালো লাগে। তো দেখো বোনও পরেছে ব্ল্যাক কালারের ড্রেস, দুজনার মিশে গেছে। তো এই জায়গাটা দেখো, জাস্ট ওয়াও, কোনো কথা হবে না, এত সুন্দর ভিউটা লাগছে দেখতে, অসাধারণ। গায়ের রং কালো বলে ব্ল্যাক কালারের ড্রেস আমি পরতেই পারি না। তোমরা একটু জানিও তো আমাকে কি ব্ল্যাক কালারের ড্রেসটা পরে ভালো লাগছে আদেও? এই গঙ্গার ধারে এত সুন্দর হাওয়ায় আমার তো মন্দির থেকে আসতে ইচ্ছাই করছে না, কিন্তু তোমাদের দাদাভাই আবার সন্ধ্যা হয়ে গেলে বকা দেবে, সন্ধ্যার আগে বাড়ি যেতে বলেছে। ওইদিকে তো মা বোন আসছে, ওরা আসতে লেট করছে এত, তো আমরা একটু ওদের জন্য ওয়েট করে আছি, কিন্তু ওরা এখনও বাড়ির থেকে বার হয়নি। তো বুনু বলছে তুই কিন্তু যাবি না, থাকবি, আমরা যাব তারপরে। গঙ্গার ধারে এসে গঙ্গার জলে হাত দেবো না তা কি হয়? তো দেখো বোনরা চলে এসছে, আমরা ওদের সঙ্গে একটু ভিডিও বানিয়ে নিলাম, ছবি তুলে নিলাম, তারপরে আমরা বেরিয়ে যাব, একটু আরতি দেখে তারপরে বেরিয়ে যাব। শুরু হয়ে গেছে আরতি, মার সঙ্গে একটু ছবি তুলে নিলাম। এই বাদ্যযন্ত্রটি কি তোমরা কোনোদিন দেখেছো এর আগে? দেখো কোনো মানুষ ছাড়াই বাজছে, কত সুন্দর। মা বোনের সঙ্গে দেখা করতে গিয়ে আমাদের প্রায় সন্ধ্যায় হয়ে গেল। তো আইসক্রিম খেয়ে আমরা তাহলে বাড়ি যাই। তোমরা তাহলে আমার পেজটিকে ফলো করে দাও। টাটা।